প্রিয় দর্শক, lpl এ আজকে কলম্বো স্ট্রাইকার্স এবং জাফনা কিংসের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হয়। আর এতে প্রথমে ব্যাট করতে নেমে কলম্বো স্ট্রাইকার্স একশো আটাশি রান করতে সক্ষম হয় আট উইকেটের বিনিময়ে। জবাবে জাফনা কিংস একশো নব্বই রান করে তিন উইকেটের বিনিময়ে আঠারো দশমিক তিন বলে। ফলে জাফনা কিংস জয়লাভ করে সাত উইকেটে এবং এতেই হেরে যায় lpl এ taskin Ahmed এর দল। প্রিয় দর্শক, taskin Ahmed এই দিনে ব্যাট হাতে দুর্দান্ত করেছেন। তিনি দশ বল খেলে পনেরো রান একটি জড়ো ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল একটি চার এবং একটি ছয়। প্রিয় দর্শক, এই দিনে বল হাতে আলো ধরাতে পারেনি স্পিড স্টার। তিনি নির্ধারিত তার চার ওভারও পূরণ করতে পারেনি কোটায়। তিনি তিন ওভার করে আটত্রিশ রান খায়, একটি উইকেট শিকার করলেও রান ইকোনমি তার বারো দশমিক সাতষট্টি। তো প্রিয় দর্শক, এই দিন আসলে কেউই অতটা ভালো বোলিং করতে পারেনি। রাইলি রুসোর দানবীয় তাণ্ডবের কারণে এই দিন হেরে যায় কলম্বো স্ট্রাইকার্স। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাতাস থাকুন আর সাথেই থাকুন আমাদের। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।